সেনাপ্রধান আমাকে ডেকেছিল ওনার বাসায় এবং আমাকে এর আগের দিন রাত বারোটা বিশে উনি টেলিফোন করে বলেন, আপনি একটু আমার বাসায় আসবেন।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দায় স্বীকারে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে।
প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
স্বৈরতন্ত্রের অবসান ঘটলে
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং গিয়ে সেনাবাহিনী এখানে এখানে গিয়ে আকরুল জামান গ্রেপ্তার হয়েছে এবং কেন গ্রেপ্তার হয়েছে, কোন কারণে গ্রেপ্তার হয়েছে তাও জানতে পারবেন এই ভিডিওতে। এবং সেনাবাহিনীর কে প্রধান গে আকরুল জামান এক গে সেনাবাহিনী মেজরকে এ ডেকে নিয়ে রাতের গে আধারে গোপনে কি বলল, এই বিস্তারিত গিয়ে আপনারা শুনতে পারবেন। সেনাবাহিনী গিয়ে আকরুল জামাল বলছে গে শেখ হাসিনা গে আপা ক্ষমতায় আসবে, এ গে ক্ষমতা তার হাতে তুলে দেন। গে এটা আমরা সবাই যা আগে জানতামও। গে এই গে সেনাবাহিনীর প্রধান গে আকরুল জামান দেশের সাথে জনগণের সাথে বেইমানি গিয়ে করবে, দেশের মানুষকে গুলি গিয়ে কারা করছে তাও আমরা জানি, তাও জনগণ জানে। এই ভিডিওটা দেখলে বিস্তারিত গিয়ে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে গিয়ে পানির গিয়ে মতন। দেখুন,
সেনাপ্রধান আমাকে ডেকেছিল ওনার বাসায় এবং আমাকে এর আগের দিন রাত বারোটা বিশে উনি টেলিফোন করে বলেন, আপনি একটু আমার বাসায় আসবেন।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দায় স্বীকারে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে।
প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
স্বৈরতন্ত্রের অবসান ঘটলেও ষড়যন্ত্র এখনও থামেনি। এবার এক চাঞ্চল্যকর ষড়যন্ত্রের তথ্য ফাঁস করেছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো।
দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে পোল্টি নেবে এটা কিন্তু আমরা আগে জানছিলাম, কেননা সে হাসিনার ভাগনা হয় এই ওয়াকারুজ্জামান, এবং সেনাপ্রধানরা এরকম যে করবে এটা আমরা আগের থেকে জানতাম, এবং তারা প্রকাশ্য জনগণকে গুলিবিদ্ধ করেছিল এটা আমরা সকলে জানি। কিন্তু যখনই দেখছে যে পুরো জনতা একত্র হয়ে গেছে তখন কিন্তু পাল্টি নিয়ে আসলে জনতার পক্ষ নিয়েই তারা বেঁচে গেছে। দর্শক, তবে এই নয় যে আমাদের পক্ষেই রয়েছে। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার প্রত্যেকটি সেক্টরে লোক বসানো আছে, কিন্তু একটা চারা দিলেই যেন সব ক্ষমতা শেখ হাসিনার হাতে চলে আসবে, হাতের মুঠোয় চলে আসবে। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর শেখ হাসিনা এই ব্যাপারগুলো নিয়ে কি করতেছেন এবং ওয়াকারুজ্জামান তাকে আসলে গ্রেফতার এবং তাকে আসলে ফাঁসি দিলেও যে কোনো মানে কোনো শেষ হবে না, এটা আপনার নিজেরাই এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। কেননা এই ভিডিওটি একটা চাক্ষুষ প্রমাণ রয়েছে যে কিভাবে মানে শেখ হাসিনা যে জায়গাগুলোতে বসায় রাখছে, যে বড় বড় জায়গাগুলোতে তার লোক বসায় রাখছে, সেগুলো না শেষ হওয়া পর্যন্ত দেশের কিন্তু অবস্থা খুবই খারাপই রয়েছে। তো আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, নয়তো আপনারা কিছুই বুঝবেন না এবং শেখ হাসিনা পায় তারা বুঝতে পারবেন, ষড়যন্ত্র বুঝতে পারবেন, আর তাদের কি শাস্তি হওয়া দরকার বা আপনি মনে করেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। শুনুন, সরাসরি আমরা সংশ্লিষ্ট একটি ভিডিও প্রথমত দেখবো, তারপর আমরা শুনতে পারবো এই ওয়াকারুজ্জামান ব্যক্তিকে এবং কি ঘটনা ঘটেছেন, কিভাবে ষড়যন্ত্র করে কিভাবে প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগকে সেনাপ্রধান, আমরা সেই ব্যাপারটি জানবো। চলুন আমরা সরাসরি আগে সংশ্লিষ্ট ভিডিওটি দেখে নেই, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি দেখা যাক।
কলকাতার এক নির্জন গলিতে রাতের গভীর অন্ধকারে একটি পুরনো ভবনের ভেতর থেকে ভেসে আসছে ফিসফিসানি। আলোর ক্ষীণ রশ্মি পড়ছে কয়েকটি ছায়ামূর্তির মুখে। তাদের চোখে জ্বলছে প্রতিহিংসার আগুন, হাতে ধরা মোবাইল ফোনগুলোতে ফ্ল্যাশ করছে গোপন মেসেজ। সময় হয়েছে বলে একজনের কণ্ঠ ভারী হয়ে ওঠে, হাসিনা আপা ফিরবেন আর আমরা আবার ক্ষমতায়। এই দৃশ্য যেন কোনো রাজনৈতিক থ্রিলার উপন্যাসের পাতা থেকে উঠে এসেছে, কিন্তু এটা বাস্তব। বাংলাদেশের রাজনৈতিক অন্ধকারে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর চক্রান্তের শুরু। ভারতে পালিয়ে থাকা স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আবার ক্ষমতায় বসানোর প্ল্যান। এই চক্রের পেছনে রয়েছে প্রাক্তন নেতাদের একটি দল, যারা ছায়ার মতো কাজ করছে, আর তাদের প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে নাশকতা, বিশ্বাসঘাতকতা এবং দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার ছক। আওয়ামী লীগ কলকাতায় অফিস চালু করেছে। বিবিসি বাংলার চাঞ্চল্যকর প্রতিবেদনে উঠে এসেছে এই সত্য। স্থানীয় সূত্র বলছে, সেখানে মিটিং হয় মধ্যরাতে, তেমনি একটি গোপন বৈঠক চলছে। টেবিলের চারপাশে বসে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ, মহিবুল হাসান নওফেল এবং জাহাঙ্গীর কবির নানক। তাদের মুখে কঠিন দৃঢ়তা, চোখে জ্বলছে প্রতিশোধের আগুন। তাদের পরিকল্পনা স্পষ্ট, অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফিরিয়ে আনা। এই চক্রের প্রথম পরিকল্পনা আগস্ট রিটার্ন হিট প্ল্যান ইতিমধ্যে ব্যর্থ হয়েছে। দেশপ্রেমিক সেনা ও গোয়েন্দা বাহিনীর তৎপরতায় তাদের সেই পরিকল্পনা ভেস্তে যায়, কিন্তু তারা হাল ছাড়েনি। কলকাতার অফিস ও দিল্লিতে মোদির সেবাদাসী হাসিনার গোপন থেকে থেকে তারা নতুন করে তৈরি করছে হিট প্ল্যান টু। এই পরিকল্পনার সময়সীমা অক্টোবর থেকে ডিসেম্বর, তিন মাসের একটি ভয়ঙ্কর প্রস্তুতি পর্ব।
পুলিশ সদর দপ্তরের একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে, এই নতুন পরিকল্পনা আগের চেয়ে অনেক বেশি আক্রমণাত্মক। এর প্রথম ধাপ শুরু হবে দক্ষিণাঞ্চল থেকে। কৌশলগত কিছু এলাকায় নাশকতার আগুন জ্বালিয়ে কেন্দ্রীয় শাসন ব্যবস্থাকে অচল করে দেওয়ার চেষ্টা করা হবে। দক্ষিণাঞ্চলের নদী বন্দর, কৌশলগত সড়ক এবং বিদ্যুৎ অবকাঠামোকে টার্গেট করা হয়েছে। এই নাশকতার জন্য গোপনে তৈরি করা হচ্ছে লজিস্টিক নেটওয়ার্ক, গোপন তহবিল এবং অনুগত ক্যাডার বাহিনী। এই চক্রের সঙ্গে যুক্ত হয়েছে কিছু বেইমান গোয়েন্দা কর্মকর্তা, যারা তথ্য ও রসদ সরবরাহ করছে। তাদের তিনটি প্রধান লক্ষ্য। প্রথম, আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করা। দ্বিতীয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা ঠেকানো এবং তৃতীয়, দেশে এমন ধারাবাহিক ঘটনা সৃষ্টি করা যা ধীরে ধীরে পরিস্থিতিকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবে। তাদের চূড়ান্ত লক্ষ্য এই অরাজকতার মধ্যে শেখ হাসিনাকে জনতার ত্রাণকর্তা হিসেবে ফিরিয়ে এনে আবারও প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো। এই ষড়যন্ত্রের মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী এখন আগের চেয়ে অনেক বেশি সতর্ক। সেনা, পুলিশ ও গোয়েন্দা সংস্থার একটি সমন্বিত শ্যাডো টিম ছায়ার মতো তাদের প্রতিটি গতিবিধির ওপর নজর রাখছে। তাদের হাতে রয়েছে অত্যাধুনিক যোগাযোগ ট্র্যাকিং সিস্টেম, ফিল্ড সোর্স এবং গোপন তথ্যদাতার নেটওয়ার্ক। কিন্তু অভিজ্ঞ কর্মকর্তারা সতর্ক করেছেন, এই দ্বিতীয় ধাপের পরিকল্পনা অনেক বেশি কৌশলী। এবার এর সঙ্গে যুক্ত হয়েছে আন্তর্জাতিক লবিং, সীমান্ত পারের রাজনৈতিক আশ্রয়দাতা এবং শক্তিশালী আর্থিক জোট। ঢাকায় ইতিমধ্যে সরকার বিরোধী উত্তেজনা ছড়াতে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা হচ্ছে। প্রোপাগান্ডা ভিডিও, মিথ্যা তথ্য আর উস্কানিমূলক পোস্টের মাধ্যমে জনমনে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। এই সাইবার যুদ্ধের পাশাপাশি দক্ষিণাঞ্চলের কৌশলগত এলাকাগুলোতে নাশকতার প্রস্তুতি চলছে পুরোদমে। একটি সূত্র জানিয়েছে, এই চক্রের সঙ্গে যুক্ত কিছু বিদেশি শক্তিও কাজ করছে, যারা বাংলাদেশের অস্থিতিশীলতাকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটি একটি কঠিন পরীক্ষা। প্রথম ধাপের ষড়যন্ত্র ঠেকানো গেলেও এবারের পরিকল্পনা অনেক বেশি জটিল। গোয়েন্দা সংস্থাগুলোর একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, এই চক্র শুধু রাজনৈতিক নয়, এটি একটি সুপরিকল্পিত অপরাধ। তারা দেশের শান্তি ও স্থিতিশীলতাকে ধ্বংস করতে চায়। তবে তিনি আশাবাদী, আমাদের দল প্রস্তুত, আমরা প্রতিটি পদক্ষেপের ওপর নজর রাখছি। এই যুদ্ধে আমরা হারব না। আগামী তিন মাস, অক্টোবর থেকে ডিসেম্বর, বাংলাদেশের জন্য হবে এক ভয়ঙ্কর সময়। এই সময়ে দেশের রাজনৈতিক ভাগ্য নির্ধারিত হবে। সরকার কি এই ঝড়কে আগাম থামাতে পারবে, নাকি ষড়যন্ত্রকারীরা তাদের লক্ষ্যে সফল হবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সময়ের গর্ভে। ঢাকার রাজপথে নিশুতি নেমেছে, সবকিছু নিস্তব্ধ। কিন্তু এই নীরবতা কোনো শান্তির নিদর্শন নয়, বরং একটা দগদগে আগ্নেয়গিরির নিঃশ্বাস।
কিছুমাত্র সময়ের ব্যবধানে এটা বিস্ফোরণের রূপ নিতে পারে। ঠিক এই সময়ে কলকাতার বালিগঞ্জের এক পুরনো বাড়ির গোপন তলায় আলো জ্বলছে। বাইরের বোর্ডে এখনো লেখা বাংলাদেশ আওয়ামী লীগ কলকাতা শাখা, কিন্তু ভেতরে চলছে ষড়যন্ত্রের ছক। একটা ফোন বেজে উঠল। একজন গলা নামিয়ে বলল, ম্যাডাম এখনই চান, দেরি করলে পেছন থেকে ছুরি মারবে ওরা। অপর প্রান্ত থেকে উত্তর এলো শীতল, কাঁপিয়ে দেওয়ার মতো ঠান্ডা কণ্ঠে, অক্টোবরেই ফিরব, এবার মাফ করব না কাউকে। দিল্লি থেকে কনফারেন্স কলে যুক্ত হওয়া এই ভয়াল কণ্ঠটি শেখ হাসিনার। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত, গণদ্রোহের মুখে দেশ থেকে পালিয়ে যাওয়া এক নারী, যিনি এখন শুধু রাজনীতিবিদ নন, পরাজিত রানীর মতো নীরব প্রতিশোধে তাড়িত এক অন্ধকার চরিত্র। কলকাতার আওয়ামী লীগ অফিসে টেবিলের উপর ছড়িয়ে আছে বাংলাদেশের মানচিত্র। ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ লাল কালিতে গোল করে দাগানো। একজন নেতা বলল, পাবলিককে আবার ভয় পাইয়ে দিতে হবে, গুজব ছড়াও, আতঙ্ক বানাও, কিছু মরলে ক্ষতি নাই। অন্যজন ফিসফিস করে বলল, আর যদি ডক্টর ইউনূস টিকেই যান? কঠোর কণ্ঠে শেখ হাসিনা জবাব দেন, তাহলে তারও জায়গা হবে না, ইতিহাস থেকে মুছে দিতে হবে। কিন্তু তারা জানে না ঢাকার বাতাসে এখন ভিন্ন ঘ্রাণ। মিরপুরে গোপনে কাজ করছে নতুন সরকারের সেল। দূরে বালিগঞ্জের সেই ঘর থেকে ভেসে আসা শেখ হাসিনার কণ্ঠ দিল্লির জানালার পাশে দাঁড়িয়ে। তার চোখে পুরনো ঢাকার স্মৃতি ভাসছে না, ভাসছে শুধু আগুন পুড়িয়ে দেওয়ার তৃষ্ণা। কিন্তু ইতিহাস এত সহজে কারো হয় না। ভোরের অপেক্ষায় থাকা ঢাকা শহর কি তাকে ফেরাবে, নাকি ইতিহাস পাঁচ আগস্টেই তাকে চিরতরে এক পাতায় গিলে ফেলেছে? সময়ই বলবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, এই খেলা এখানেই শেষ নয়, বরং শুরুমাত্র।
এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আসলেই জনগণ কি নিরাপদ রয়েছে এবং কোন দলকে সরকার নির্বাচিত করলে বাংলাদেশের উজ্জ্বল একটি বাংলাদেশ দেখতে পারবে জাতি, সেটা বলে মনে করেন, সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আসসালামু আলাইকুম গিয়ে আমার অডিয়েন্স গিয়ে ভাই বোনেরা, আপনারা সবাই দেখছেন, সবাই গিয়ে শুনছেন।
নাকি আবার শেখ হাসিনাই ভালো ছিল, সেটা আমাদের কমেন্ট বক্সে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এন্ড গিয়ে সেনাবাহিনীর গিয়ে প্রধান গিয়ে আকরুল জামান কিভাবে গ্রেপ্তার হলো, ও কেন গ্রেপ্তার হলো, ও এবং এবং গিয়ে সেনাবাহিনীর মেজরকে ডেকে নিয়ে কি বলল গিয়ে আকরুল জামান আন গিয়ে অন্ধকারের কক্ষের গিয়ে মাঝে। এবং গেগা আপনারা জানেন গে আওয়ামী লীগের এর গেগা লোক জায়গায় জায়গায় গেগা আইজও বাংলাদেশে গে বসে গেগা রয়েছে। এ এ গেগা আপনারা গেগা ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, এই গেগা বাংলাদেশের ক্ষমতায় গিয়া যেন গেগা আওয়ামী লীগের হাতে না যায় এবং গেগা যার ভিতরে গে দিনী শিক্ষা আছে, গে ইসলাম আছে, গেগা আল্লাহর ভয় আছে, এ গেগা তাকেই দেশের ক্ষমতা তার কাছেই গিয়ে হস্তন ক্ষমতা দেন যোগ্য ব্যক্তির হাতে, কিনো চোর সন্ত্রাস গেগা রাহাজানির হাতে এ যেন বাংলাদেশের ক্ষমতা চলে গিয়ে না যায়। এবারের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।